হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে 8ই আগস্ট 2025। তো আজকে যে যে সরকারি বেসরকারি চাকরি পাবলিশ হয়েছে সেগুলো আজকে আমি আপনাদের মাঝে একে একে দেখিয়ে দেবো। দেখুন, তাহলে আমি আজকে চাকরির বিজ্ঞাপন যে পত্রিকা সেখান থেকে আজকে আমি দেখিয়ে দেবো যে আজকে 8ই আগস্ট কোন কোন সরকারি এবং বেসরকারি চাকরি নতুন সার্কুলার বের হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে 8ই আগস্ট 2025। তাহলে চলুন শুরু করা যাক। তবে ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর প্রতি সপ্তাহে আপনি নতুন নতুন সব চাকরির আপডেট পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। তো চলে আসলাম, দেখতে পাচ্ছেন চাকরির বিজ্ঞাপনে। তো প্রথমে যে সার্কুলারটি আছে সেটা সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়, এখানে পদসংখ্যা 93 জন। তারপর ইসলামিক ফাউন্ডেশনের চাকরি, এখানে পদসংখ্যা 364 জন। তারপর আছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, এখানে 190 জন। অলরেডি এই ইন ডিটেলসের এই বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের ভিডিও দেওয়া আছে, আপনি অবশ্যই দেখে নিতে পারেন। তারপর আছে 100 টাকার 120তম প্রাইজ বন্ডের ফলাফল। যাদের 100 টাকার প্রাইজ বন্ড আছে তারা এখান থেকে তাদের ফলাফলটা দেখে নিতে পারেন। তারপর আছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন, এখানে পদসংখ্যা 182 জন। তারপর দেখছেন সিভিল সার্জনের কার্যালয় ভোলা, এখানে লোক নেবে 70 জন। জেলা প্রশাসক ঠাকুরগাঁও, এখানে লোক নেবে 44 জন। তারপর আছে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পল্লী উন্নয়ন একাডেমি বার্ড, তো এখানে পদসংখ্যা 53 জন। তারপর আছে এখানে সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এখানে লোক নেবে 4 জন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, এখানে লোক নেবে 97 জন। তারপর আছে ওয়েস্ট অনার কল্যাণ বোর্ড, এখানে লোক নেবে 72 জন। তারপর আছে বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউট, এখানে লোক নেবে 54 জন। তারপর লাস্টে যেটা আছে সেটা হলো আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখানে লোক নেবে, এখানে পুরুষ, এখানে এটার ইন ডিটেলস আমার ভিডিও থাকবে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই ছিল যে মূলত যে 8ই আগস্ট 2025। তো যে যে সরকারি চাকরি বেসরকারি চাকরি পাবলিশ হয়েছে সেগুলো আজকে আমি আপনার মাঝে একে একে দেখিয়ে দিলাম। এরপরও যদি আপনাদের কোনো চাকরির ইন ডিটেলস জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই চাকরির ইন ডিটেলস একটা ভিডিও আপনাদের মেক করে দেব। তো দেখতেই পাচ্ছেন যে 8ই আগস্ট 2025 রোজ শুক্রবার যে যে চাকরিগুলো আপডেট হয়েছে, সার্কুলারগুলো বের হয়েছে, সেগুলো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।